আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে, কেন ঢাকা শহরে এত মানুষ, তার প্রধান কারণ কি, কেনই বা ঢাকা শহর এত জনবহুলপূর্ণ এবং ইন ফিউচারে কি হতে যাচ্ছে আমাদের এই ঢাকা শহরে, বাংলাদেশের এই ঢাকা শহরে, সেটা নিয়েই আজকের ভিডিও টপিক। সো একটা রিপোর্ট অনুযায়ী, worldpopulation.com এর রিপোর্ট অনুযায়ী আপনারা দেখেন, বর্তমানে ঢাকা শহরে প্রায় 2 কোটি 23 লক্ষ মানুষ বসবাস করছে এবং দিন দিন সেটা বৃদ্ধির দিকে হয়ে 2035 সালে সেটা 3.5 কোটির দিকে চলে যাবে। এর প্রধান কারণ কি আপনারা কি জানেন? এর প্রধান কারণ হচ্ছে সব কিছুই কিন্তু ঢাকা কেন্দ্রিক। তার মানে হচ্ছে আপনার চাকরিজীবী যারা আছে বা বাংলাদেশের যে 80% জব সব কিছুই কিন্তু ঢাকা ডিস্ট্রিক্ট বা ঢাকা কেন্দ্রিক হয়ে যাওয়ার কারণে প্রতিদিন মানুষ জীবিকা নির্বাহের জন্য ঢাকা চলে আসছে। হাজার হাজার মানুষ ঢাকায় আসছে, কারণ তারা খুঁজতেছে তাদের যে জীবিকা নির্বাহের জন্য যে টাকা পয়সা, সেটার জন্য। গার্মেন্টস কর্মী থেকে ধরে বড় বড় অফিসার, চাকরিজীবী সবাই কিন্তু ঢাকাতে আসছে। কারণ হচ্ছে তারা চিন্তা করতেছে যে ঢাকায় যদি আসে তাহলে তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হবে। এই যে বাংলাদেশের এত মানুষ ঢাকা কেন্দ্রিক হচ্ছে জবের জন্য, এবং এই কারণটা কেন হচ্ছে? বাংলাদেশের যে ইনফ্রাস্ট্রাকচার বা জবের যে ইনফ্রাস্ট্রাকচার, সেটা যে একটা ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে সবাইকে, সেটা আমরা কেউ জানতে চাচ্ছি না বা কেউ বুঝতে চাচ্ছি না। আমাদের যে পরিকল্পনা আছে বা পরিকল্পনা করা হচ্ছে, এই পরিকল্পনা আমাদেরকে দিন দিন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এই যে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে আমাদেরকে, পরবর্তী জেনারেশনগুলো কি পাবে, কি চাচ্ছে, আমরা তাদেরকে কি ভবিষ্যৎ দিতে পারবো, সেটা কিন্তু আমাদের বোধগম্য নয়। এখনই সময় আমাদের যে কাজগুলো ঢাকা কেন্দ্রিক, সেই কাজগুলোকে ডিভাইডেড করে করে প্রত্যেকটা বিভাগে বিভাগে স্থানান্তর করা এবং বিভাগ থেকে সেটাকে জেলায় জেলায় স্থানান্তর করা। তাহলে দেখা যাচ্ছে যে মানুষ যে ঢাকা কেন্দ্রিক হচ্ছে সেটা কমে আসবে। জবগুলো যদি বিভাগ কেন্দ্রিক এবং জেলা কেন্দ্রিক চলে যায়, সবাই কিন্তু তার নিজ জেলায় বসে অথবা নিজ বিভাগে বসে কিন্তু সে জব করতে পারতেছে এবং সেই জব করার ফলে কিন্তু তার যে যাতায়াতের যে খরচটা, তার যে মান্থলি যে বসবাসের জন্য যে ঘর ভাড়াটা, তার যে বিভিন্ন খরচ, আশেপাশের যে এক্সট্রা খরচগুলো আছে সেগুলো কিন্তু সেভ হবে এবং সেই টাকাগুলো সেভ হলে কিন্তু পরিবারকে সাপোর্ট দেওয়ার যে টাকা পয়সা বা তার জীবনযাত্রার মান কিন্তু ডে বাই ডে উন্নত হবে। তার ফলে ঢাকা শহরের যে ঘনবসতি সেটা কিন্তু আস্তে আস্তে কমে আসবে। ঢাকা শহরের যে বড় বড় বিল্ডিংগুলো, ইনফ্রাস্ট্রাকচারগুলো করা হচ্ছে, যেগুলো বিভিন্ন প্রশাসনিক বিল্ডিং সেইগুলোকে বিভিন্ন জেলায় স্থানান্তর করা এবং বিভিন্ন বিভাগে যদি স্থানান্তর করা হয়, তাহলে দেখা যাচ্ছে যে ঢাকার যে ঘনবসতিপূর্ণ মানুষ এবং মানুষ যে কাজের জন্য আসছে, এইসব কাজগুলো কিন্তু বিভাগে ডিভাইডেড হওয়ার ফলে কিন্তু প্রত্যেকটা মানুষ তার কর্মস্থানে যাতায়াত করতে এবং তার বাসা ভাড়াটা যে সেভ করতে পারবে। আর এই যে আমাদের দেশের যে এডুকেশন সিস্টেম, এমন একটা সিস্টেম ঢুকিয়ে দেওয়া হয়েছে যার ফলে আমরা অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে কিন্তু আমরা যে নর্মাল যে কাজগুলো আছে, ওয়ার্কার যে কাজগুলো আছে সেটা করতে পারি না। আমাদের সম্মানে বাদে, আমাদের প্রেস্টিজে বাদে। তার প্রধান কারণ হচ্ছে আমাদের এডুকেশন সিস্টেম। আমাদের এডুকেশন সিস্টেমটা এমনভাবে বিল্ড করা হয়েছে যার ফলে আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে সরকারি জব অথবা প্রাইভেট জব, এর বাইরে কোনো জব নাই বা এই বাইরে করতে গেলে আমাদের সম্মানে মান সম্মানে ঢুকবে। সেজন্য বলি, এই যে আমাদের যে এডুকেশন কারিকুলাম সিস্টেম সেটাকে বিভিন্নভাবে ডিভাইডেড করা যাইতে পারে। একটা হচ্ছে IT সেক্টরে নিয়ে যেতে পারি আমরা, IT সেক্টরে একটা আলাদা করতে পারি, একটা হচ্ছে কৃষি খাতের দিক দিকে আলাদা করতে পারি, আরেকটা হচ্ছে আমাদের যে টিচিং প্রফেশনের দিকে আলাদা করতে পারি। প্রত্যেকটা সেক্টর যদি আমরা ডিভাইডেড করতে পারি খুব সুন্দরভাবে, এবং এই যে জেনারেল স্পেসিফিক যে ইয়েগুলো, জেনারেলাইজেশন যে পরীক্ষাগুলো সেটাকে স্পেসিফাই করে আলাদা করে দেওয়ার ফলে কিন্তু আমাদের যে কর্মসংস্থানের যে সমস্যাটা সেটা দূর হতে পারবে। এবং আমাদের যে কারিকুলাম সিস্টেম মেমোরাইজ সেটাকে না করে আমরা যদি রিসার্চ বেসড করে ফেলি এবং সেটাকে খণ্ডকালীন করে স্পেসিফিক ওয়েতে, কেউ যখন আমি একজন মানুষ ইংলিশে পড়াশোনা করছি সেটা ইংলিশের দিকেই যেন থাকে, সেটা যেন জেনারেলাইজ না হয় যে ইঞ্জিনিয়ারিং পড়ছে সে যেন ইঞ্জিনিয়ারিংয়ের দিকে থাকে, সব কিছু যেন ডিভাইডেড থাকে, সেই অনুযায়ী কিন্তু একটা লুক আফটার করা উচিত আমাদের এই এডুকেশন সিস্টেমকে। আদারওয়াইজ আমাদের যে অদূর ভবিষ্যতে যে অন্ধকারের দিকে আমরা ভবিষ্যতে চলে যাচ্ছি, আমাদের যে ইয়াং জেনারেশন চলে যাচ্ছে, সেটা কিন্তু আমরা নিজের চোখেই পরিলক্ষিত করতে পারছি। সেজন্যই বললাম, এই যে পপুলেশন বৃদ্ধির কারণ কিন্তু এই বিষয়গুলো, এই বিষয়গুলোকে আমরা স্পেসিফাই যদি করতে পারি, অবশ্যই ঢাকা শহরের যে ঘনবসতিপূর্ণ অবস্থান সেটা দূর হয়ে যাবে এবং মানুষের যে কর্মসংস্থানের যে সুযোগ সুবিধাটা সেটা বাড়বে। সো আপনারা কি মনে করছেন সবার কমেন্ট আশা করছি। আমি বর্তমানে আপনারা জানেন ইউকেতে পড়াশোনা করছি এবং এই দেশের পড়াশোনার স্টাইলটাই কিন্তু হচ্ছে আপনার নিজেদের কর্মসংস্থানটা গড়ে তোলার মাধ্যমে আপনি কিভাবে জীবনযাত্রা উন্নত করতে পারবেন সেইভাবেই করা হচ্ছে এবং সব কিছু প্র্যাকটিক্যাল, এখানে মেমোরাইজ কোনো কিছুই না। সো আমি বলছি আমাদের যে এডুকেশন সিস্টেমটাও যদি এইভাবে করা হয় তাহলে কিন্তু আমরা কর্মসংস্থানের দিকে অনেক উপরের দিকে যাব এবং আমাদের দেশকে অনেক সমৃদ্ধিশালী করতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।